হ্যালো বন্ধুরা, আজ নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ যাব রাসমেলা, তোমরা একদম প্রথম আনলে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো মজা হবে, এনজয় হবে। তো আজকে দেখে আমি সাত মাত করে আছি, তো এবার দাদার কিন যাবো, দাদা সাত করেছে না নাই, তোমরা প্রথম আনলে শেষ পর্যন্ত ভিডিওটা লাগিয়ে থাকো। যাবো এখন রাসমেলা, দাদার কিন যাচ্ছি, দাদা সাথ হলো না নাই। এই যে দাদা দেখতেই পাচ্ছি।
ও ভিডিও করছি, ও সাইড করলি যাবি না?
হ্যাঁ আমার সাথ হয়ে গেছে, যাবো যাবো,
তো এই যে আমার ভাইয়ের এখন সাইড হয়ে গেছে, আমিও এই দুটি খাবো না কি করবো যে দুটি ভাবছি খাইলি।
আমার সাথ হয়ে গেছে।
তাই সোয়েটারটা শুকাচ্ছে, তাই টপি আছে, তো এইটাকে নিয়ে আর যাবো, কারণ ঠান্ডা লাগবে আসতে, বেলাও ডুবতে পারে আমাদের, সেই করে এই আমার চোর বকু ভাইকে নিয়ে যাচ্ছি।
চল খাই আও, সোয়েটার মুইটার নিয়ে যাবো।
তোমরা প্রত্যেকটা ভিডিও থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
হুম,
চলো বন্ধুরা, হঠাৎ আজকে ছ সাত আট বছর পরে আমার এই সাইকেলটা মানে দেখতে পালি, আমাদের আঞ্জির তলে যে সাইকেলটা আছে, অতদিন দেখেছি কিন্তু অতটা ধ্যান দিইনি, আজকে হঠাৎ ধ্যান পড়ে গেল, মনে পড়ে গেল। দেখছো এই সাইকেলটা আমি পাইছিলি দু হাজার ষোলো সালে, আজকে চলছে চব্বিশ সাল, অনেক দিন হয়ে গেল, কিন্তু সাইকেলটা অনেকটাই ভালোই আছে। আর এই যে আমার মামা এখানে কুঁদরি নাকি আঞ্জির পাড়ছে, দেখছো। আর আমি এখন একটুকু মানে ওই যে বলছি, আর এই এখন বলছি আইটা করো ওইটা করো, তো দেখি কি বলছে, কোনটা কি করতে হবে, দু তিনটে আছে বলছে, ওইটা পারো বলছে, লাও দেখি লা খাই লাও, কোনটা নিবে আসো জলদি, কোনটা বলছে। এই দেখো এটা হচ্ছে সাধারণ রয় মামু, আজ বলছে ভাত টাত খাবো না, আজকে আঞ্জির ফল খাই থাকবো বলছে। তো কোনটা নিবে লাও, দু তিনটে কথাই আছে লাও। এই যে দেখো কেমন পাড়িয়ে দিয়েছে দেখো আঞ্জির গিলা, সেই লেভেলের হয়ে গেল। তো চলো যাই বা হোক, কেমন ফেসটা সেরকম দেখা যায় না, হিরো হিরো টাইপের দেখায় তো আমাকে সেরকম চেহারা। তো পুন্না জামা প্যান্ট গিলাই তো আছে না, তিন চার বছরের এইটা পুন্না জামা প্যান্ট, এইলা পরেই আমি পুরা অলরাউন্ডার করে দিয়েছি। আজও মেলা ঘুরবো এইলা পরে, মানে সোয়াটার পরবো ইয়ার উপরে। কন্টিনিউ থাকো। হয়ে গেল আমাদের সাত সূত্র। লোকের ঘর আসেছি গাড়ি নিতে, দেখছো এদের ঘরে একটা গাড়ি আছে, এই গাড়িটা এফ জেড, এফ জেড না রে, H F, H F deluxe, F Z নাই, H F deluxe, H F Hero. কিছু বলতে হবে না।
তো এখন দাদা এলো, তো গাড়িটা এখন বসছি আমরা। তো যাই হোক, এখন গাড়ি বসে পড়েছি, তো এখন যাচ্ছি।
চো বন্ধু, আমাদের পুরুলিয়া যাওয়ার রাস্তা একদম মাঠে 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 হয়ে আমরা পুরুলিয়া যাই। তো তোমরা কমেন্ট করে বলো যদি এই মাঠটা কবু দেখিয়েছো। তো অনেক লোক এসেছো এই মাঠটাকে, তো এই মাঠটা কোন কোন মাঠ বটে বলতে পারলে কমেন্ট করে জানাও তোমরা। দেখা মাঠটা উপর দিক থেকে দেখাই দাও ভালো করে, উপর দিক থেকে এমনি করে ঘুরাও ঘুরাও পার আরো উপর দাও। আছে মানবাজার পুরুলিয়া রোড, তাই আমরা মানবাজার পুরুলিয়া রোডে সমান তাহলে দুটো রাস্তা আছে, দুটাই পুরুলিয়া যাবে। তো আমরা এদিকে একটা যাবো সোজা সোজাটাই। দেখি না তুমি পিঞ্জানো সত্য বলছি, জল যাচ্ছে নাকি
ওই তো টুকু টুকু জল যাচ্ছে,
দেখা
পড়ে পড়ে যায়।
এই শালা কত নিচ দেখাচ্ছে রে, মোবাইলটা দেবো ছাড়ি ফেলাই।
মুখ না মুখ।
ব্রিজটা ভালোই দেখাচ্ছে। তো ইয়াক এখন শুশু লাগেছে, একটু আগেটাই আমরা শুশু করবো। ওখানটায় তার খুঁটাটা দেখা যায় নাই, ওইখানে নাই, তার হা পারে ওইলে শুশু করবো। একটু আটকায় রাখ। এদিকে একটা গাড়ি আসছে দেখছো, তাই ফটো শ্যুট করছে ওরা। আর আমাদের গাড়ি আর গাড়ির চাবি। হাবলু কোথায় যাবি আজকে?
আজকে পুরুলিয়া রাস মেলা দেখতে যাবো।
দমে রিচ বল দেখার।
হ্যাঁ,
ও
পুরুলিয়া রাস মেলা
এদিকে ভান না, এদিকে ভান না। তুই দিনে কবার আগে বল
দিনে নাই, একদিন পর পর, এক দুদিন পর
তাহলে? ওই জন্যে বেশি আগে নাই, সেই জন্য ওর মুখটা একটুকু বন্যা উঠে গেছে বেশি। দেখো কম বয়সে
ওইখানকে ওখানকে উঠেছে।
সকাল সন্ধ্যা দুবার মানে পটি করতে হবে, ল্যাট্রিন পায়খানা যাকে বলা হয়, ঠিক আছে। আর এই ব্যাপার আর কি। আজকের আবহাওয়াটা মোটামুটি একটুকু এখন ঠিক হইলো, নাইলে একদম যেমন সেই মেঘলা মেঘলা জল পড়বে সেইরকম মনে হতেছিল। দেখছো বিরাট লাগছে, অনেক লম্বা লম্বা আছে ব্রিজটা। চ তাহলে যাওয়া যাক না।
হুম, তো এইমাত্র দেখতে পাচ্ছ বন্ধু, এখন ট্রেনটা ছাড়িল, মানে এইমাত্র ছাড়িল।
গাড়ি কোথায় দাঁড়াই না, ওদিকে আসছে আর ছাড়তে বলছি
আওয়াজটা কাটিয়ে দিয়েছে।
না।
যেটাতে মনে দেখাবো।
পুরুলিয়া আমরা ঢুকে গেছি,
তো কোন দিকে ঢুকেছি জানে নাই এখন।
কোন দিকে গেছি রাস্তা
তো ভাই একটা লাফড়া হয়ে গেছে দেখো, তেলটা পড়ে কি হয়েছে, ঠ্যাংটা ভরে গেছে গোটা। এই জায়গাটা হলো তেল বাইরে আছে, অতক্ষণ দেখিয়ে নি, গোটাই চালাই আসছি, মোবিল পুরো শেষ হয়ে যাবে তারপরে বুঝতে পারবো। হঠাৎ পাটার দিকে ভালিয়েছি বলছে তেল পড়ছে। এখন
কোথায় যাবে রাসমেলা?
রাসমেলা কোন দিকে বটে? এদিকে কি বটে?
হুম,
এদিকে এদিকে রাসমেলা বটে, আমরা জানি না। লে এদিকে কি দেখা যাচ্ছে দেখি, দোকান মোকান দেখা যাচ্ছে এদিকে, মনে হয় রাসমেলাই বটে, হ্যাঁ না?
এইদিকে বড়, এইদিকে বড়, ও ভালো দেখা।
তো ভালো করে দেখা ক্যামেরাটা, এদিকে বটে রাসমেলা।
হ্যাঁ, ওই মাত্র পৌঁছিলি রাসমেলা।
তো ভাই ঢুকতে ঢুকতে বড় ইউটিউবারদের দর্শন হয়ে ঢুকে গেলি। আর এখনও তো পুরো ফিটিং হয়নি, তো ফিটিং করছে পুরো। দু একটা দোকান ফিটিং হয়ে গেছে, যেমন এই দোকানটা দেখো অনেকটা ফিটিং হয়ে গেছে প্রায়। তো এটা প্রত্যেকটা দশ টাকা সেল। আর এখানে হারগিলা কত সুন্দর সুন্দর, এই দোকানটাও নতুন করে বানাচ্ছে বুঝলে। আর এই যে এইখানে কেনাকাটাও প্রায় শুরু হয়ে গেছে। এই যে দাদা দোকান বানাইছে, আর এই দাদার দোকানটাকে বানাচ্ছে এখন দেখো সেইরকম ভাবে। আর আমরা তো ভাই চলতে চলতে ঘুরে ঘুরে রাসবিহারী মন্দিরে আমরা দর্শন করে নিলি, দর্শন করা হয়ে গেল আমাদের। তো দেখো অনেক লোকেই দর্শন করছে। তো কাল থেকে একদম কমপ্লিট রাস লাগিয়ে যাবে, তোমরা সবাই যাবে, ঠিক আছে, ওকে।
তো গাইস গেছিলি দুপুর দেড়টার সময় বাইরে ছিলি। আমাদের এখান থেকে পুরুলিয়া চল্লিশ কিলোমিটার রাস দেখবো বলে গেছি, আর রাস তো এখন লাগেই নেই, কুড়ি তারিখ থেকে উঠলেও দেখলে না কী কী হলো অবস্থা। তো আস্তে আস্তে ভিডিও করতে পারলি না, ঠান্ডায় কাঁপে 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 আমার ওই ছোটো ভাইটা গেছিলো, তো বেচারা ভাইটাই ঠান্ডায় লাগিয়ে গেল। আমি ভাবে ভাবে মানে রাত হয়ে গেল, সাড়ে পাঁচটা বাজে গেল বাইরে আসে। তো সাড়ে পাঁচটার আস্তে আস্তে সাতটা বাজে গেল, দেড় ঘন্টা প্রায় লাগিয়ে গেল। তো যাই বা হোক, ভিডিওটা কেমন লাগলো বলবে, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবও করে দাও। পুরুলিয়ায় দমে ইউটিউব চ্যানেল হয়ে গেছে, আমিও তো পুরুলিয়ার বটি। আর আমার মানে কি বলবো, ক্যাটাগরি ক্যাটাগরি নেই, মানে ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ থাকে, তো বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ পাবে আমার চ্যানেলে। হ্যাঁ, বিভিন্ন মানে কি পেঁদা পেঁদি একটা হিন্দি বলি, আর এটাই, আর বেশি কিছু বলছি নেই, এতটুকুই। তো thank you for watching video, অন্য ভিডিও দেখাবে, ঠিক আছে, ওকে বাই।